দয়া করো মা, দয়া করো মা, দয়া করো মা।
যক্ষগণ, কোনো ভয় নেই তোমাদের। এই শস্যক্ষেত্র পুনরায় ভরে উঠবে।
অগ্নিদেব, আজ আমাদের মর্যাদার লড়াই। নিজের সকল শক্তি একত্রিত করুন অগ্নিদেব। শ্রীলক্ষ্মী যেন কোনোভাবেই বিজয় লাভ না করে। এই শস্যক্ষেত্রে যেন আজ কোনোভাবেই শস্য না ফলে।
জয় জয় মা শ্রীলক্ষ্মীর জয়, জয় মা শ্রীলক্ষ্মীর জয়, জয় মা শ্রীলক্ষ্মীর জয়, জয় মা শ্রীলক্ষ্মীর জয়।
Eso Maa Lakkhi, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
জয় মা শ্রীলক্ষ্মীর জয়, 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 জয় মা শ্রীলক্ষ্মীর জয়।
গোপালে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায়, যে বা জন।
দেবী শ্রীলক্ষ্মী, এর পূর্বে আপনি আমার অভিশাপ ব্যর্থ করে যক্ষগণের সম্মুখেই প্রমাণ করেছিলেন যে আমার চেয়ে আপনার শক্তি বেশি। আজ এই শস্য আমি যক্ষগণের সম্মুখেই ভস্মীভূত করব। দেখি পুনরায় আপনি এই শস্য সৃষ্টি করতে পারেন কি না। আপনার শক্তি হ্রাস পাচ্ছে শ্রীলক্ষ্মী।
অগ্নিদেব, দয়া করে আমার এবং দেবগণের এই দ্বন্দ্বে যক্ষগণের কোনো ক্ষতি করবেন না। এদের খাদ্য বিনষ্ট করার অধিকার কারুর নেই।
যদি তাই হয় দেবী, তাহলে পুনর্বার ওদের শস্য ফিরিয়ে দিন।
না না না, মা, মা গো, কি লাভ বারবার আমাদের অন্ন হরণ করে কি লাভ হচ্ছে আপনার? মা লক্ষ্মীর কৃপা থাকলে কখনো অন্নের অভাব হয় না, কখনো না।
তোমার চরণ রাখো মা, এই পোড়া জমিতে তোমার চরণ রাখো মা, তা আবার ফসলে ভরে উঠুক মা।
মা গো, মা গো,
দেবতারা দেখুক তোমার মহিমা। তোমার চরণ রাখো মা, তোমার চরণ রাখো। কি হলো?
মা, মা গো, মা।
দেখছি শ্রীলক্ষ্মীর শস্যদানের শক্তি চলে গেছে।